এই যে দেখেন এটা কোয়ার্টার, আমার এক ভিডিওতে বলা ছিল 2650 টাকা।
কোয়ার্টার
এটার ভিতরে দুইটা কালার আছে। আপনার আছে গিয়ে ব্যাটারি চালিত, এইটাও কারেন্টে চালাইলে পারবে, অ্যাডাপ্টার লাগবে একটা, এটা 1 ইঞ্চি।
ব্যাটারি চালিত। আচ্ছা, 1 ইঞ্চি,
আর এইটা হচ্ছে গিয়া 2 ইঞ্চি। এটার ভিতরে তিনটা মুখ আছে, একদম ফ্লোরিং পাম্প, যেটা একেবারে পানি নিষ্কাশন করে ফেলায়, মানে একবারে একদম নিস্তেজ।
মানে একেবারে নিচ থেকে পানি তুলবে।
সেটার জন্য আবার এইটা আছে ফ্লোরিং, এটার সাথে আবার অটো সেন্সার সহ কিন্তু আছে। কপার তো 110%, আমি যতটি মাল দেখাইছি সবটি মালই কপার, কোনো মাল আমার কপার ছাড়া মাল নাই।
ওকে,
এবং কি কপার যদি না হয় আমার মাল ফেরত। এটার ভিতরে একের এক হইতে 3 ঘোড়া 4 ঘোড়া পর্যন্ত মাল আছে। 3 ঘোড়া আছে 11,500 টাকা।
সিস্টেম।
এটা কাটার, এটা বুঝতে হবে, এটা কাটার ডাবল ব্লেড।
এই যে কাটার দেখেন, হ্যাঁ, ডাবল ব্লেড,
হ্যাঁ, এইটা হচ্ছে কি সেফটি ট্যাঙ্কির জন্য, 2 ঘোড়া 3 ইঞ্চি। কত হ্যাঁ, সেফটি ট্যাঙ্কির জন্য কত বড় ফুলাক।
সেফটি ট্যাঙ্কের জন্য না? এই দেখেন,
একটা ইউনিক মাল আসছে। এই জালিটা ময়লা কাদা কোনো কিছু ঢুকবে না।
আচ্ছা,
অনেকে ডাইরেক্ট কয় ভাই ডাইরেক্ট কি বালু উঠে? না, বালু ডাইরেক্ট উঠে না, পানির সাথে বালু থাকতে হবে, পানির সাথে কাদা থাকতে হবে, নাইলে ডাইরেক্ট কাইটা উঠাবে না।
ভালো ভালো থাকতে হবে,
পানি যাদের বেশি প্রয়োজন।
বেশি প্রয়োজন, রাইট।
এটা হচ্ছে গিয়া 3 ঘোড়া 4 ইঞ্চি, এটার ভিতরে 4 ঘোড়া 4 ইঞ্চি আছে, আবার 2 ঘোড়া 3 ইঞ্চি আছে, আবার 2 ঘোড়া 3 ঘোড়া 3 ইঞ্চি আছে। এই যে দেখেন এইটাও কিন্তু 2 ঘোড়া 3 ইঞ্চি। এই বডির ভিতরে আবার 3 ঘোড়া 3 ইঞ্চি আছে। এটা হচ্ছে কম দামি বডি, অনেক হেভি, মানে এইটা পার মিনিটে 2500 লিটারের উপরে পানি আছে।
এইটা তো অনেক হেভি মাল ভাই।
100% তামা না হলে আমাদের মাল ফেরত। আমাদের 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এইটা যারা আবার যেখানে কারেন্ট নাই, অকটেন পেট্রোল যেটা দিয়েই চালায়, হ্যাঁ।
সেখানে অকটেনে চালাতে পারবে, পেট্রোলে।
এরপরে বিভিন্ন কোয়ালিটির আছে, 4 ইঞ্চি 3 ইঞ্চি, এবার ডিজেলও আছে, হ্যাঁ।
জি,
এগুলোও দেখবেন, এগুলোরও মনে করেন যে সব সেট আমাদের কাছে আছে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur imperial super market, 104/106, Nawabpur road, Dhaka. আমার দোকানের নাম sabiha enterprise, আমার নাম মোহাম্মদ সাগর। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিওর উপরে দেওয়া থাকবে। আমার সাথে আমার দোকানের নাম্বারের সাথে মিলাইয়া তারপর আপনারা মালের অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি সাবিহা এন্টারপ্রাইজে। আমার সঙ্গে রয়েছেন সাগর ভাই। সাগর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাগর ভাই, আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন?
আজকে বেসিক্যালি তো মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পের ভিতরে আছে আপনার একের ছোট হইতে শুরু করে আপনার ডিসি মাঠ পাম্প, কারেন্টের মাঠ পাম্প, তারপরে ব্যাটারি চালিত মাঠ পাম্প, তারপর আছে এই মাঠ পাম্প বরাবরে আবার যারা সেচ পাম্প কাজ করবে তাদের জন্য পেট্রোল পাম্প।
হ্যাঁ হ্যাঁ, জি, ওকে, কম দেখাবো তাই?
এটা কিন্তু সেচ পাম্পের জন্যই। সব ধরনের মাঠ পাম্প আছে, একেবারে বড় পাম্প যারা মনে করেন একেবারে বেশি পানি দরকার, পার মিনিটে 2000-এর উপরে 4000, 5000, 7000 লিটার পানি চায়, এরকম থেকে শুরু করে একেবারে যত ছোট ক্ষুদ্র আছে সব দেখাবো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা কোয়ার্টার, আমার এক ভিডিওতে বলা ছিল 2650 টাকা।
কোয়ার্টার,
এটার ভিতরে দুইটা কালার আছে, কালার ফ্যাক্ট না, আগে কোয়ার্টার বলছি কিনা, কোয়ার্টার আছে কিনা এটা দেখবেন।
আচ্ছা,
2650 টাকা। হ্যাঁ, 2650, এটা কারেন্ট।
মাত্র 2650 টাকা। আচ্ছা, কারেন্টে চলবে,
আবার এইটারই সেম সাইজ দেখেন আপনার আছে গিয়ে ব্যাটারি চালিত, এইটাও কারেন্টে চালাইলে পারবে, অ্যাডাপ্টার লাগবে একটা, এটা 1 ইঞ্চি।
ব্যাটারি চালিত। আচ্ছা, 1 ইঞ্চি,
আর এইটা হচ্ছে গিয়া 2 ইঞ্চি, এটার ভিতরে তিনটা মুখ আছে, তিনটা মুখ আছে, এটার ভিতরে তিনটা মুখ আছে, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি এবং 1.25 ইঞ্চি, তিনটা মুখ।
তিনটা মুখ আছে এটার ভিতরে। ওকে,
এটার দাম হচ্ছে 2000 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত। আরও কোয়ালিটি আছে, জায়গা নাই এই জন্য রাখতে পারি নাই, ঠিক আছে।
হুম, ওকে,
আর এটা হচ্ছে 1550 টাকা থেকে শুরু করে আপনার এটা 2200 টাকা পর্যন্ত আছে।
জি,
এইটারও কোয়ালিটি আছে, এটা আর কি যারা নিতে চায় বা নেয় তাদের সাথে সাক্ষাৎ করে দিব।
আচ্ছা, জি, ওকে,
আবার দেখেন একদম ফ্লোরিং পাম্প, যেটা একেবারে পানি নিষ্কাশন করে ফেলায়, মানে একবারে একদম নিস্তেজ, সেটার জন্য আবার এইটা আছে হাফ হর্স।
মানে একেবারে নিচ থেকে পানি তুলবে এইটা। আচ্ছা,
এটার দাম হচ্ছে কি আপনার 3500 টাকা। এটার ভিতরে আরও বড় সাইজ ছোট সাইজ আছে, 3500, 4200, 4500, তিনটা সাইজ আছে। হ্যাঁ, এইটার ভিতরে যেটা একেবারে ফ্লোরিং, এটার সাথে আবার অটো সেন্সার সহ কিন্তু আছে, সেন্সার আছে।
জি, ও এটার ভিতরে অটো সেন্সর আছে,
হ্যাঁ, আপনার পানি শেষ হয়ে গেছে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
বাহ, খুবই চমৎকার।
3500 টাকা ভাই। হ্যাঁ, তারও আছে আপনার মিনিমাম 30-35 ফিটের মতো।
মাত্র 3500 টাকা, 35 ফিটের মতো।
এরপরে দেখেন এটা তো সব হাফ গোড়া দেখাইলাম।
হুম,
এরপরে দেখেন এই হাফ গোড়ার ভিতরে আরও কোয়ালিটি আছে, যেরকম এটা তো যদি কেউ উন্নত বা হেভি চায় আপনার 5500 টাকা থেকে 7500 টাকা ভিতরে আছে এইটা।
আচ্ছা,
এটা ফুল এসএস, হাফ গোড়া, হাফ গোড়া ফুল এসএস।
এটা কি হাফ গোড়া? এটা কি হাফ গোড়া ভাই? আচ্ছা, এটা ফুল এসএস না?
হ্যাঁ, কপার তো 110%।
কপার তো না ভাই?
আমি যতটি মাল দেখাইছি সবটি মালই কপার, কোনো মাল আমার কপার ছাড়া মাল নাই।
ওকে,
এবং কি কপার যদি না হয় আমার মাল ফেরত। এটা হচ্ছে কি 5500 টাকা।
৫,৫০০ টাকা।
আবার দেখেন এইটাও হাফ গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে কি 4500 টাকা।
ওকে,
আবার এটার ভিতরে আবার এই বডিরই আবার 1 ইঞ্চি আছে 3500 টাকা, 4000 টাকা। কথা বুঝতে পারছেন? এটা আবার 4500 টাকা।
জি ভাই, ৪,৫০০ টাকা।
এটা বুঝতে হবে।
হ্যাঁ,
এটা হয়তো অনেকে কয় ভাই দেখাইলেন 3500, আবার বলেন 4500।
হুম, ৪,৫০০ কিন্তু রাইট রাইট।
আসলে কথা তো তিনটা বললাম ভাই, যে 3500, 4000, 4500, এইগুলো ফলো করতে হবে ভাই।
হুম হুম, এইটা
হ্যাঁ, এইটার ভিতরে জালি আছে, হ্যাঁ, আবার জালিটা খুইলেও কাজ করতে পারবে, অটো আছে। এই জালিটা খুইলে কাজ করলে সে আবার বেশি পানি নিতে পারবে, ময়লা যাবে না, মাছ যাবে না।
আচ্ছা
অ্যাকোরিয়াম থাকলে তাদের জন্য বেস্ট। যে এসএস এর ভিতরে কম দামে আছে কিনা, 6000 টাকা থেকে শুরু ভাইয়া।
আচ্ছা, ৬,০০০ টাকা। ভাই কম দামি মালে কি কোনো এগুলো কোন?
এক ঘোড়া 6000, দেড় ঘোড়া 6500, তারপর দুই ঘোড়া 7500, বিভিন্ন রেট।
হুম,
আবার এই দেখেন এইটাও এক ঘোড়া এসএস, এটা হচ্ছে গিয়ে 6800, এইটাও এক ঘোড়া 7500।
এটা এক গোড়া, এইটা, জি, আচ্ছা,
তারপর আবার এটা আছে দুই ঘোড়া, মানে বোঝা যায় না 19-20, এটা কাছে না আসলে দেখলে বুঝবেন।
19-20-এর দেখলে জি,
আমি সবই দিতেছি। এটার ভিতরে একের এক হইতে 3 ঘোড়া 4 ঘোড়া পর্যন্ত মাল আছে।
আচ্ছা,
এই যে যেরকম রাখছি এরকম আছে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে গিয়া সেফটি ট্যাঙ্কি, বাসা বাড়ির হাউস, জমানো পানি, যে যেখানে যে কাজে করার জন্য আছে সব এই কাজ দিয়ে এইগুলো দিয়ে কাজ হবে।
হুম, এগুলো দিয়ে করতে পারবে আর কি।
হ্যাঁ, পুষ্করণী টুষ্করণী সেচার জন্য কাজ হয়। 6800 টাকা, 7500 টাকা, আবার দুই ঘোড়া 8500 টাকা, আবার দুই ঘোড়ার ভিতরে 3 ইঞ্চি আছে 9500 টাকা।
ওকে, হুম,
আবার দেখেন দুই ঘোড়ার ভিতরে 3 ইঞ্চি কাটার 10,500 টাকা। কাটার, কাটার 3 গোড়া আছে 11,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, কাটার সিস্টেম,
এটা কাটার, এটা বুঝতে হবে, এটা কাটার ডাবল ব্লেড, হ্যাঁ সিস্টেম আছে।
এই যে কাটার দেখেন, হ্যাঁ, ডাবল ব্লেড,
আবার দেখেন এইটা হচ্ছে কি সেফটি ট্যাঙ্কির জন্য 2 গোড়া 3 ইঞ্চি, কত, হ্যাঁ সেফটি ট্যাঙ্কির জন্য কত বড় ফুলাক।
সেফটি ট্যাঙ্কির জন্য না? এই দেখেন, যদি দেখেন একদম
অনেকে এগুলো বুঝে না ভাই, বুঝছেন? এটি সেফটি ট্যাঙ্কির যারা ওই যে সুইপার মেথর যারা কাজ করে এগুলোর জন্য এটি। আর যারা বেশি পানি চায় কম টাকার ভিতরে অ্যালুমিনিয়াম বডি 100% কপার, এই যে 3 ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি, 3 গোড়া 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি, 9,500, 10,500, 11,500, চারটা কোয়ালিটি আছে এটার ভিতরে।
ওকে,
আবার এটা আছে গিয়া 7,500, 8,500, 9,000, তিনটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি 100% কপার, কপার যদি না থাকে ফেরত।
তিনটা কোয়ালিটি।
এই যে এখানে লেখাই আছে ভাই 100% কপার। লিফান আছে, কোরোডা, ইয়ামা আছে, এর বিভিন্ন নামের বিভিন্ন মাল আছে। এইটা হচ্ছে কি জালি সিস্টেম ভাই, দেখেন একটা ইউনিক মাল আসছে। এই জালিটা ময়লা কাদা কোনো কিছু ঢুকবে না, শুধু পরিষ্কার পানি।
আচ্ছা,
আবার যদি এইটার এই তিনটা নাট খুলে দেয় তাহলে এটার ভিতরে আবার ময়লা টয়লা সব কাজ করতে পারবে।
হ্যাঁ, সব ঢুকে যাবে, সব কাজ করতে পারবে।
এইটা হচ্ছে গিয়া এসএস 6,000 টাকা এক ঘোড়া। এটার ভিতরে দেড় ঘোড়া আছে 6,500, দুই ঘোড়া আছে 7,500।
এক ঘোড়া।
আবার দেখেন যারা হেভি কাজের জন্য নিতে চায়, এটাও কাটার, দেখছেন এক ঘোড়া কাটার 8,500, দেড় ঘোড়া কাটার 9,500, দুই ঘোড়া কাটার 10,500।
আচ্ছা, এইটাও কাটার 8,500।
আরও যদি কম দামি কাটার নিতে চায় সেটাও আমাদের আছে। যারা বেশি পানি নিতে চায় তাদের জন্য ভাই মাল তো অনেক আছে, ডিটেলস করে কইতে কইতে আপনার ভিডিও 20 মিনিটের উপরে হয়ে যাবে।
হ্যাঁ, তাদের জন্য এইগুলো আর কি। জি
কিন্তু এইটা একটা জিনিস রাখেন, এইগুলো আমি সব উপরে উঠাই, এগুলা কাটার আছে, নন কাটার আছে, তারপরে বালু কাদা এগুলা যে উঠাইতে চায়, অনেকে ডাইরেক্ট কয় ভাই ডাইরেক্ট কি বালু উঠে না?
না, আমরা আচ্ছা,
বালু ডাইরেক্ট উঠে না, পানির সাথে বালু থাকতে হবে, পানির সাথে কাদা থাকতে হবে, নাইলে ডাইরেক্ট কাইটা উঠাবে না।
ভালো ভালো থাকতে হবে।
মালগুনা দেখাইতেছি, এটা সব বড় 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
জি আচ্ছা, যাদের বড় প্রয়োজন তারা দেখবে না,
এইটা বড় মানে বেশি প্রয়োজন, পানি যাদের বেশি প্রয়োজন।
বেশি প্রয়োজন, রাইট,
এটা হচ্ছে গিয়া 3 ঘোড়া 4 ইঞ্চি, এটার ভিতরে 4 ঘোড়া 4 ইঞ্চি আছে, আবার 2 ঘোড়া 3 ইঞ্চি আছে, আবার 2 ঘোড়া 3 ঘোড়া 3 ইঞ্চি আছে। এই যে দেখেন এইটাও কিন্তু 2 ঘোড়া 3 ইঞ্চি, এই বডির ভিতরে আবার 3 ঘোড়া 3 ইঞ্চি আছে। এটা হচ্ছে কম দামি বডি, এটা হচ্ছে 2 ঘোড়া 3 ইঞ্চি হচ্ছে গিয়ে 9,000 টাকা।
কম দামি বটে। আচ্ছা,
আবার যদি এই বডির ভিতরে নেন 2 ঘোড়া 3 ইঞ্চি পড়বে গিয়া 10,000 টাকা।
ওকে, জি, পার্থক্য আছে আর কি।
কথাটা বুঝছেন? এটার পার্থক্য আছে, বুঝতে হইব।
জি
আবার দেখেন এটা হচ্ছে গিয়ে কাটার 3 ইঞ্চির ভিতরে, হ্যাঁ এটা কাটার, এই যে কাটারটা দেখেন, একটু ব্লেডটা দেখেন, এটা ডাবল ব্লেড, এটা এইটা দেখেন।
আচ্ছা, 3 ইঞ্চির ভিতরে কাটার। হ্যাঁ, এই যে দেখেন,
আবার দেখেন এইটা কিন্তু সেম মাল, কিন্তু ব্লেড নাই। এই যে দেখেন, এই যে ব্লেড নাই, ব্লেড নাই, এটা বুঝতে হইব।
ব্লেড নাই, এই দেখেন, হ্যাঁ সেম মাল কিন্তু ব্লেড নাই, ব্লেড নাই।
হ্যাঁ, তো এই যে আবার দেখেন এই যে এইটার ভিতরে অনেক হেভি, মানে এইটা পার মিনিটে 2500 লিটারের উপরে পানি আছে এইটার।
জি, এটা তো অনেক হেভি মাল ভাই, পার মিনিটে।
হ্যাঁ, এটা ফ্লান্স টাইপ, দেখছেন?
এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখা যাচ্ছে ভাই।
এটা 5.5 গোড়া আছে, এটার ভিতরে 4.5 গোড়া আছে, আবার 440 আছে, 220 আছে। এটা কিন্তু 220 সিঙ্গেল ফেজে চলবে বাসা বাড়ির লাইনে।
আচ্ছা,
মালের তো দাম অনেক বাড়ছে, আমরা কিন্তু বাড়াইনি। এটা সর্বনিম্ন আমাদের যে 25,000 ছিল 25,000ই আছে 5.5 গোড়া, এবং 4 গোড়া 22,000 ছিল 22,000ই আছে, 3 গোড়া 18,000 18,000ই আছে।
25,000 আছে।
দেখে শুই না বুঝে কিনে নেবেন। আর এইগুলোর ভিতরে কোয়ালিটি হাই লো অনেক কিছু আছে, এটা সামনাসামনি না দেখলে আর না বুঝাইলে, পার্থক্য না দেখাইলে বুঝবেন না যে ভাই এটা 10,000 চাইলেন, এটা 9,000 চাইলেন, কী কারণে।
হুম হুম বুঝবে না, রাইট।
অনলাইনে অনেক সময় তো অনেক রকমের প্রশ্ন করে, এগুলো ফলো করতে হবে।
জি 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 অবশ্যই।
আর 100% তামা না হইলে আমাদের মাল ফেরত। আমাদের 2 বছরের ওয়ারেন্টি থাকবে, 2 বছরের থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। জলাপোড়ার তামা না হইলে, তামা হইলে আমাদের মালের পুরো টাকা সহ জরিমানা দেওয়া হবে।
বাহ।
এবং কাটার সিস্টেমে যেটি আছে সেফটি ট্যাঙ্কির জন্য সেটিও দিছি। অনেকে আছে যার যেরকম দরকার আলাপ করে নিব, ছোট বড় যে সাইজ আছে। এবং ভাই এটা যারা আবার যেখানে কারেন্ট নাই, অকটেন পেট্রোল যেটা দিয়েই চালায়, হ্যাঁ।
সেখানে অকটেনে চালাতে পারবে, পেট্রোলে।
এরপরে বিভিন্ন কোয়ালিটির আছে, 4 ইঞ্চি 3 ইঞ্চি, এবার ডিজেলও আছে, হ্যাঁ।
জি,
এগুলোও দেখবেন, এগুলোরও মনে করেন যে সব সেট আমাদের কাছে আছে। আপনার 9,500, 10,500, 11,000, জাপান চায়না সব মডেলই আছে। এবং ইয়ামাহাও আছে, হ্যাঁ, ডিজেল আছে, রবিন আছে, কাওয়াসাকি আছে, সব আছে।
ইয়ামাহা আছে, জি
এই মাঠ পাম্পের সাথে যারা যেখানে কারেন্ট নাই সেখানে আমার তেল চালিত আছে, আবার লোকাল আগের হ্যান্ডেল জাতীয় ইঞ্জিনও আছে, সবগুলোই নিতে পারবেন।
সেগুলো আছে। ওকে ভাই, তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur imperial super market, 104/106, Nawabpur road, Dhaka. আমার দোকানের নাম sabiha enterprise, আমার নাম মোহাম্মদ সাগর। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিডিওর উপরে দেওয়া থাকবে। আমার সাথে আমার দোকানের নাম্বারের সাথে মিলাইয়া তারপর আপনারা মালের অর্ডার করবেন। অন্য কোথাও কোনো নাম্বারের সাথে কেউ যদি নাম্বার চেঞ্জ করে দেয় সেটার জন্য আমাদের দোকানের ভিডিও দায়ী না।